আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে কিডনি রোগের একটি বিশেষ চিকিৎসা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। এই চিকিৎসাটি হচ্ছে কন্টিনিউয়াস অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালাইসিস, সংক্ষেপে বলা হয় সিএপিডি। আমরা জানি যখন কিডনির ফাংশন ফাইভ পার্সেন্ট থাকে, অর্থাৎ জিএফআর যখন পাঁচ থাকে, তখন সাধারণত ঔষধ কিডনি রোগের চিকিৎসার জন্য যথেষ্ট হয় না, বরং এর সাথে সাথে রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি বা ট্রান্সপ্ল্যান্ট অথবা হিমোডায়ালাইসিস অথবা সিএপিডির সাহায্য নিতে হয়। রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি থেরাপি হিসাবে রেনাল ট্রান্সপ্লান্টেশন এটাই সবচেয়ে ভালো চিকিৎসা এবং পূর্ণাঙ্গ চিকিৎসা। কিন্তু সবসময় যেহেতু ডোনার পাওয়া যায় না বা যিনি ট্রান্সপ্ল্যান্ট করবেন উনি হয়তো ওনার বয়সের কারণে উনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারছেন না, তো সেক্ষেত্রে আমাদের দুইটা অপশন বাকি থাকে, একটা হচ্ছে হিমোডায়ালাইসিস এবং আরেকটা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস। হিমোডায়ালাইসিসের ক্ষেত্রে যেটা করতে হয়, হাতে একটা ফিস্টুলা অপারেশন করে নিতে হয়। যখন রোগীর কিডনি দশ পার্সেন্ট কাজ করে বা জিএফআর টেন, তখনই একটা ফিস্টুলা করায় নিতে হয়, এবং যখন জিএফআর ফাইভ হয় তখন এই ফিস্টুলা দিয়ে ডায়ালাইসিস শুরু করতে হয়। হিমোডায়ালাইসিসের সমস্যা হচ্ছে আপনাকে একটা হসপিটালে আসতে হবে সপ্তাহে দুই দিন বা তিন দিন করে, এবং ডায়ালাইসিস চলাকালীন সময়ে কিছু সমস্যা হয় অনেক ক্ষেত্রে, যেমন ব্লাড প্রেশার কমে যায়, অনেক ক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে যায়, অনেক সময় বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে, B virus infection, C virus infection হতে পারে। বি ভাইরাসের ভ্যাকসিন তো আছে, কিন্তু সি ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই, যার কারণে সি ভাইরাসের ইনফেকশন অনেক সময় অনেক হিমোডায়ালাইসিস সেন্টারে আমরা দেখতে পাই। তদুপরি অনেক সময় হিমোডায়ালাইসিস করতে গিয়ে প্রতি হিমোডায়ালাইসিসে দশ থেকে বিশ এম এল রক্ত লস হচ্ছে, যার কারণে কিছু কিছু রক্ত শূন্যতা প্রত্যেক ডায়ালাইসিস পরে রোগীদের থেকে যায়। তো বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে অনেক সময় রুগীরা হিমোডায়ালাইসিস চিকিৎসাকে এক একরকম শৃঙ্খলিত চিকিৎসা হিসাবে মনে করেন, যে আমি একটা হসপিটালের সাথে টাই আপ, আমি কোথাও যেতে পারি না, আমার জীবনে স্বাধীনতা নাই, আমাকে রেগুলার হসপিটালে এসে হাজিরা দিতে হয়, সপ্তাহে দুইবার করে হাজিরা দিতে হয়, নানান ধরনের সীমাবদ্ধতার মধ্যে রুগীরা পড়ে যান। রুগীরা অনেক সময় স্বাধীনতা খুঁজেন যে আমি আকে এমন চিকিৎসা বলেন যেন আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন এ ধরনের চিকিৎসা হচ্ছে ট্রান্সপ্ল্যান্ট। যদি ট্রান্সপ্ল্যান্ট করার সুযোগ না থাকে তাহলে তার জন্য হইতেছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস। এক্ষেত্রে যেটা করা হয়, পেটের মধ্যে প্লাস্টিকের একটি টিউব জাতীয় একটা ডিভাইস পেটের ভেতরের বাম দিকে সাধারণত এটা আমরা সেট করে দিই, এবং এখান এই টিউবটা একটা অংশ পায়জামার নেয়ার বা বেল্টের মতো করে কোমরে থাকে, এবং এটা দিয়ে একটা বিশেষ ধরনের পেরিটোনিয়াল ফ্লুইড বা পানি পেটের মধ্যে ইন্ট্রোডিউস করে দেওয়া হয়। এরপর সেটি পানিটা পেটের মধ্যে ছয় থেকে আট ঘন্টা থাকে।
এবং এরপরে পানিটা আবার বের করে নিয়ে আসা হয়। এই কাজটা এত সহজ, এত সিম্পল যে একজন সাধারণ মানুষ উনি বাসায় বসে এই কাজটা করতে পারেন। এই কাজের করার জন্য ওনাকে হসপিটালে আসার প্রয়োজন হয় না। সাধারণত প্রথমে তো হসপিটালে এসে চোদ্দ দিন ভর্তি থাকার পর আমরা এই ডিভাইস পেটের মধ্যে দিয়ে এটাকে চালু করে দিই এবং রোগী এবং রোগীর লোককে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি এটা দেখাই দিই যে কিভাবে এই কাজটি করতে হবে। তারপর তাদেরকে ছুটি দেওয়া হয়। এরপর এক একজনকে এক একভাবে বলা হয়, কাউকে তিন মাস পর পর বা কাউকে চার মাস পর পর হসপিটালে আসতে বলা হয়। এসে উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখিয়ে যাবেন ওনার কি অবস্থা। আর এই পেরিটোনিয়াল ডায়ালাইসিসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এতে ব্লাড প্রেশার ওঠানামা করে না, বা এখানে ইনফেকশনের hepatitis B virus, hepatitis C virus এই জাতীয় ইনফেকশনের ঝুঁকি নাই বললেই চলে, যেহেতু অন্যজনের কাছাকাছি যাওয়ার কোনো প্রয়োজন নেই, অন্য রোগীর কাছাকাছি ওনাকে যেতে হয় না। তদুপরি হিমোডায়ালাইসিসের ক্ষেত্রে অনেক সময় হার্টের উপর কিছুটা চাপ পড়ে, ডায়ালাইসিস করার সময় অনেক সময় চেস্ট পেইন বা হার্টের ব্যথা হতে পারে, অনেক সময় হার্ট অ্যাটাকও হতে পারে। ব্যাপারটি যদিও দুঃখজনক, আমি চাই হিমোডায়ালাইসিসে এই ধরনের প্রবলেম কারণ না হোক, তারপরও ঘটনাটা ঘটে। কিন্তু পেরিটোনিয়াল ডায়ালাইসিসে এই ধরনের কোনো সুযোগ নাই। এ ডায়ালাইসিস চলাকালীন সময়ে সাধারণত হার্টে কোনো সমস্যা, হার্টের উপর চাপ পড়ে না বা হার্টে কোনো প্রবলেম সাধারণত হয় না পেরিটোনিয়াল ডায়ালাইসিসের কারণে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস ক্ষেত্রে অনেক স্বাধীনতা ভোগ করা যায়। আপনি এরকম পেরিটোনিয়াল ডায়ালাইসিস চলাকালীন সময়ে যে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, আপনি মসজিদে নামাজ পড়তে যেতে পারতেছেন, আপনি দূরে ঘুরতে যেতে পারতেছেন, এমনকি আপনি কক্সবাজারে আপনি ঘুরতে যেতে পারেন। শুধু যাওয়ার সময় আপনি কয়েক ব্যাগ পানি সাথে করে নিয়ে গেলেই হয়। অথবা আপনি পানি প্রাপ্তির জন্য যেটা করা হয়, কোম্পানিকে ফোন করে বলে দিলে সেই পানিটা তারা আপনার ঘরের দরজায় পৌঁছে দিয়ে যায়। তো যদি আপনি কক্সবাজারে পাঁচ দিনের জন্য বা চার দিনের জন্য যান, তাহলে সেক্ষেত্রে আপনি পানিটাকে ক্যারি করে নিয়ে যেতে হবে, বা কোম্পানিকে বললে তারা কয়েকদিনের পানি আপনার ওই নির্দিষ্ট হোটেলে তারা পৌঁছায় দিতে পারবে। পেরিটোনিয়াল ডায়ালাইসিসের কিছু অসুবিধাও আছে। যে অসুবিধাটা হচ্ছে যে এটা একটু ব্যয়বহুল চিকিৎসা, যেহেতু এই পানি আসলে বাংলাদেশে তৈরি হয় না, দেশের বাইরে তৈরি হয় এবং এই এটা ইম্পোর্ট করতে হয়, কাজেই এই পানিটা একটু খরচ হবে। নিয়মিত পেরিটোনিয়াল ডায়ালাইসিস করতে গেলে প্রতি মাসে একজন রোগীকে অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করতে সামর্থ্য থাকতে হবে, যেন নিয়মিত এই চিকিৎসা চালিয়ে যেতে পারেন। আরেকটি প্রবলেম হচ্ছে ইনফেকশন। ইনফেকশন আসলে এটা হাত থেকেই হয়। যদি আমরা একটু সচেতন থাকি তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারি। হাতের যে নখ যেটা আছে, যদি আপনি প্রতি সপ্তাহে নখ কাটেন এবং আপনি এই পেরিটোনিয়াল ডায়ালিসিস করার আগে হাতকে পরিষ্কার করে নেন এবং আপনার যদি নাক পরিষ্কার থাকে, তাহলে আশা করা যায় আপনার ইনফেকশন হবে না। খুবই আশার বাণী হচ্ছে এই যে, যে ব্যক্তি প্রতিদিন গোসল করেন এবং নিয়মিতভাবে উনি অজু করে নামাজ আদায় করেন এবং উনি প্রতি সপ্তাহে নখ কাটেন এবং উনি নিজের নাক পরিষ্কার রাখেন, সেক্ষেত্রে সাধারণত এই রোগীদের পেটে কোনো ইনফেকশন সাধারণত হয় না। আমাদের কিডনি ফাউন্ডেশনে অনেক পেশেন্ট আছেন সিএপিডির। আমাদের দেখার মধ্যে কয়েকজন পেশেন্টকে আমরা আমরা দেখেছি যে ওনাদের পেটে ইনফেকশন হয়েছে, ওনারা এসে ভর্তি হলেন, এরপর চোদ্দ দিন অ্যান্টিবায়োটিক নেওয়ার পর ওনারা ভালো হয়ে গেলেন, ওনারা চলেও গেলেন। সাধারণত দুই আড়াই বছরের মধ্যে একবার ইনফেকশন হওয়ার একটা প্রচলন, একটা নিয়ম আছে, যেটা হচ্ছে বিভিন্ন লিটারেচার বা বিভিন্ন দেখানো হয়েছে যে দুই থেকে আড়াই বছর হয়তো একবার ইনফেকশন হতে পারে। তবে যদি আমরা সতর্ক থাকি সেটাও হওয়ার সম্ভাবনা কম। কাজেই যদি আপনি তুলনা করেন যে হিমোডায়ালাইসিস ভালো না পেরিটোনিয়াল ডায়ালাইসিস ভালো, আমরা সরাসরি কথা বলবো না যে এটা ভালো ওইটা কম ভালো, বরং এটা এক একজন রোগীর জন্য এক এক রকম। যেই রোগী হিমোডায়ালাইসিস সহ্য করতে পারেন না, ওনার ব্লাড প্রেশার বেশি উঠানামা করে, ওনার হার্টে হয়তো সমস্যা, উনি হয়তো এমন জায়গায় বাস করেন যে জায়গাটি হিমোডায়ালাইসিস সেন্টার থেকে অনেক দূরে, অথবা ওনাকে নিয়মিত ডায়ালাইসিস সেন্টারে নিয়ে আসা আনা নেওয়া করার মতো কোনো লোক নাই, সেক্ষেত্রে আসলে পেরিটোনিয়াল ডায়ালাইসিস একটি ভালো চিকিৎসা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।